সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ সাতাশে সেপ্টেম্বর দু হাজার একুশ সোমবার আমরা আমবাড়ি হাটে অবস্থান করছি এবং আমবাড়ি হাটে যে জায়গায় একেবারে হাড্ডি গরুগুলো বিক্রি হয় সেই জায়গায় অবস্থান করছি। তো আমরা একটু আপনাদের আজকের এই প্রতিবেদনে এই হাট থেকে হাড্ডি সার গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকবেন। এই যে এই পাশে দেখছি, এখান থেকে শুরু করবো আর কি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? এই যে এটা কত দাম চাইলেন ভাই? তিরিশ চাওয়া। বয়স বয়স ভাইয়া? জোয়ান। এখন পর্যন্ত কত দাম উঠছে? ছাব্বিশ সাতাশ। বেচা বিক্রি লাস্ট রেট কত ভাইয়া? লাস্ট আঠাইশ হাজার। সর্বশেষ এই যে আঠাইশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের সাইজগুলো একটু দেখেন। আর এটা ভাইয়া, এটা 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 বত্রিশ চাইলেন, এটা কত হলে রাখবেন? তিরিশ। এটা এটাও কি জোয়ান? জোয়ান, তিরিশ হাজার হলে বিক্রি হবে। এই যে দেখাই আপনাদের সাইজগুলো দেখেন একটু, মোটামুটি বড় সাইজ এটা। এই যে এখানে একটা হাড্ডি দেখছি, এটা একটু দাম জানবো। চাচা এটা কত চাইলেন?
চাষি তো পঁচিশ বা
পঁচিশ চাইলেন। বয়স বয়স নতুন জোয়ান। কত বলে চাচা এটা দাম? বাইশ সাড়ে বাইশ। বেচা বিক্রির দাম চাচা লাস্ট?
তিন সাড়ে তিন।
তিন সাড়ে তিন, মানে তেইশ সাড়ে তেইশ। এই যে তেইশ সাড়ে তেইশ হলে বিক্রি হবে। সাইজটা ওটা ছোট, এই জন্য একটু দামটা কম আর কি। আমরা একটু দেখাই আপনাদের এ পাশ থেকে। আর এটা এটা সাদাটা, এটা কত চাইলেন? আপনার না? ও এটা আপনার। তিরিশ। বয়স বয়স জোয়ান। এটা কত বলছে?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ বলে। বেচা বিক্রির দাম কত এটা? তিরিশই। সর্বশেষ তিরিশ হাজারই বিক্রি হবে আর কি। এই যে এ পাশে ভাইয়া, এটা বয়স কেমন? নতুন জোয়ান। কত দাম চাইলেন? বত্রিশ। কত বলে ভাই দাম? কত বলে? কত? আঠাশ। লাস্ট বেচা বিক্রি রেট কত? তিরিশের মধ্যে। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি এ পাশে, এগুলো একটু দামের ধারণা দিব। আচ্ছা এই যে লালটা, এটা কত চাচ্ছেন ভাই?
ভরা বাড়ি
আঠাশ। বয়স কি জোয়ান? এটা এখন পর্যন্ত কত উঠছে? ছাব্বিশ সাতাশ। বেচা বিক্রি লাস্ট রেট সাতাশি। সাতাশ বলছিল, দেয় নাই, এখন সাতাশ হাজার হলে বিক্রি করে দিবে আর কি। যেহেতু আমরা বাজারে শেষ মুহূর্তে অবস্থান করছি।
ভাই কি দাম বললেন? কত বললেন? এটা এটা ও এটা। আর কত চাইলেন চাচা লাস্ট? আঠাইশ আর পঁচিশ। ওই যে দেখায়, বয়স তো জোয়ান নাকি? জোয়ান, আঠাইশ এবং পঁচিশের মধ্যে আছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা এই যে এ পাশে আরো কিছু হাড্ডি সার দেখছি, এই হাড্ডি সার গরুগুলো একটু দামে ধারণা দিব। চাচা কত চান এটার দাম? সাতাশ। বয়স জোয়ান। কত পর্যন্ত দাম বলছে? চব্বিশ, সাড়ে চব্বিশ। লাস্ট বেচা বিক্রি রেট চাচা কত হলে বিক্রি করবেন? পঁচিশ। সর্বশেষ পঁচিশ হাজার হলে বিক্রি হবে। দেখে আমরা একটু দেখি যে এ পাশে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম চাচা। চাচা বয়স বয়স তিন দাঁত ফের কিভাবে হয়? মানে চারটা হচ্ছে। কত চাইলেন দাম এটা? পঁচিশ। কত বলে? বিশ। লাস্ট বেচা বিক্রি বাইশ হলেই বিক্রি হয়ে যাবে, সর্বশেষ বাইশ হাজার। এই যে দেখাই, এই যে এখানে একটা সাদা দেখছি আমরা, এটা একটা দাম জানবো। এটা কত চাইলেন ভাইয়া? সাড়ে বত্রিশ। সাড়ে বত্রিশ। বয়স কেমন? নতুন জোয়ান। এটা এটা কত বলে? এটা কত বলে এখন পর্যন্ত কত বলছে? আঠাশ। লাস্ট বেচা বিক্রি রেট সাড়ে উনত্রিশ। দেখাই আমরা আর একটু ভালো করে দেখাই। এই যে সাড়ে উনত্রিশ হাজার হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখি যে এই পাশে আমরা একটু দেখছি, আমরা এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম। এটা কত টাকা দাম চাইলেন চাচা? তিরিশ হাজার। কত বলে? পঁচিশ। বয়স কি জোয়ান? ছয় দাঁত। কত হলে বিক্রি করা যাবে চাচা? সাতাশ হাজার। যেটি সর্বশেষ সাতাশ হাজার হলে বিক্রি হবে। দেখাই আমরা একটু দেখি এ পাশে আরো যে হাড্ডি গরুগুলো দেখছি আমরা, এই গরুগুলো দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম। কত চাচ্ছেন আপনার দাম চাচা?
দাম তেত্রিশ।
তেত্রিশ। বয়স দুই দাঁত।
দুইটা।
কত বলে চাচা এখন পর্যন্ত?
আট হাজার, সাড়ে আট হাজার,
আট, সাড়ে আট। বেচা বিক্রি রেট
সাড়ে নয় হাজার দাম।
সাড়ে নয় হাজার টাকা হলে বিক্রি হবে। যে এখানে আমরা হাড্ডি দেখছি দুইটা, এই হাড্ডিগুলো দাম জানাবো। এটা কত দাম চাও ছোট ভাই? পঁচিশ। কত বলে? বিশ। বেচা বিক্রি দাম বাইশ। এই যে গ্যাঞ্জামের মধ্যে আছে, এই জন্য দেখানো যাচ্ছে না। তো আমরা একটু দেখি যে পাশে হাড্ডি গরুগুলো দেখছি, এগুলো একটু আপনাদের দু এক ঝলক দেবো। চাচা আপনারটা কত দাম চাইলেন এটা? ও চাচা কত চাচ্ছেন? কত চাইলেন? তিরিশ। বয়স কি জোয়ান? কত বলে? কত? সাতাশ। বেচা বিক্রি দাম আঠাইশ। সর্বশেষ আঠাইশ হাজার হলে বিক্রি হবে, সাতাশ হাজার বলছে।
ঘুরে ঘুরে বত্রিশ হাজার, ওই বত্রিশ হাজার।
চাচা আসসালামু আলাইকুম। দাম কি অনেক কম করে বলছে আর বারবার ঘুরতেছে?
তেত্রিশ বলছে ভাই,
একত্রিশ বলছে। আপনার লাস্ট?
লাখ আমার পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। বয়স? বয়স নতুন জোয়ান। একত্রিশ এবং পঁয়ত্রিশ, মোটামুটি সাইজটা ভালো, এই জন্য একটু দামটা বেশি আর কি। আমরা একটু দেখি এ পাশে। এটা কত দাম চাচ্ছেন চাচা? বত্রিশ। কত বলে? আঠাশ উনত্রিশ। বেচা বিক্রি দাম সাড়ে নয়, মানে সাড়ে উনত্রিশ। সাড়ে উনত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখি, এই যে দেখছেন যে এগুলো সবগুলো হাড্ডিসার গরু আর কি। ভাইকে নিতে চাইলেন? কত বললেন দাম?
দামে চাই না তো।
চাই না। কত চাইলেন চাচা? উনচল্লিশ। লাস্ট বেচা বিক্রি দাম? তিরিশ। ও, আর দাম কত দাম? আঠাইশ। আটত্রিশ। কত বললেন ভাইয়া? কত বললেন? তিরিশ। তিরিশ আর আটত্রিশ। তো দেখাই ভাই, এটা কত চাইলেন? সাতাশ। কত বলে ভাইয়া? পঁচিশ। বেচা বিক্রি দাম কত? কত হলে বিক্রি করবেন? ছাব্বিশ হাজার হলে এটা বিক্রি হবে। দেখাই ভাই, এটা কত চাচ্ছেন? এটা চৌত্রিশ। বয়স? বয়স চার দাঁত। এটা কত হলে বিক্রি করা যাবে? তিরিশ। সর্বশেষ তিরিশ হাজার হলে বিক্রি হবে। তো আমরা একটু দেখাই যে কি পরিমাণ কালেকশন থাকে। এই যে দেখছেন এগুলো, এই জায়গাগুলো একদম ভরপুর থাকে আর কি, মানে সকাল সকাল। আর এখন একটু বাজার শেষের দিকে, এই জন্য ফাঁকা ফাঁকা দেখছেন, এই গরুগুলো কিন্তু আটকে গেছে। চাচা আপনারটা কত দাম চাচ্ছেন? হ্যাঁ বিয়াল্লিশ। কত বলে? পঁয়ত্রিশ। বেচা বিক্রি দাম চাচা কত হলে বিক্রি করবেন? আটত্রিশ। সর্বশেষ আটত্রিশ। তবে সাইজটা ভালো, উঁচা লম্বা, দামটাও ভালো, আকাশচুম্বী দাম। আমরা একটু দেখি এই পাশ আপনাদের দেখাই।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা অবশ্যই আমাদের কাছে কি ধরনের প্রতিবেদন চান সেটি কমেন্টে জানাবেন। যদি আপনার কাছে রেটটা বেশি মনে হয় সেটিও কমেন্টে জানাবেন, যদি কম মনে হয় সেটিও কমেন্টে জানাবেন। আপনাদের যদি কোনো পছন্দের কোনো হাট থেকে থাকে সেটি আমাদের কমেন্টে জানাবেন, আমরা আপনাদের ওই পছন্দের হাটের প্রতিবেদন দিব কোনো এক সময়।
দাঁতের গাই।
এগুলো সব হাড্ডি সার যেগুলো দেখতেছেন আপনারা।